Welcome বন্ধুরা, আমার চ্যানেল Inspire অ্যান্ড Aspire সবাইকে স্বাগত। যারা নতুন এসছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি একটা নতুন ফোন নিয়ে কথা বলতে এসেছি। ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে C M F phone one by Nothing, এই ফোনটার সম্বন্ধে একটা রিভিউ পোস্ট করা, অনেস্ট রিভিউ। আমি ফোনটা ইউজ করছি তিন চার দিন হলো ইউজ করে। আমি তোমাদেরকে ব্যাপারটা জানাতে চাইছি যে এখন এই ফোনটা যেহেতু নতুন লঞ্চ হয়েছে মার্কেটে, অনেকেরই মনে অনেক প্রশ্ন আছে ফোনটার সম্বন্ধে। তো সেই কারণে আমি তোমাদের কাছে ভিডিওটা নিয়ে এলাম। বন্ধুরা, নাথিং একটা ব্র্যান্ড নেম। ওরা একটা নতুন astonishing five G Android phone C M F phone one launch করলো। এটা সম্বন্ধে তোমাদের মধ্যে নিশ্চয়ই অনেক কিছু জিজ্ঞাসা আছে, আমার মধ্যেও ছিল। তো আমি সেটা ক্লিয়ার করার জন্য ভিডিওটা করতে এলাম। তোমরা যারা নতুন বন্ধু, প্লিজ আমাকে সাপোর্ট করো। এই দেখো, এই নতুন বক্সটা করে, একটা স্লিক বক্স, এই বক্সটা করে ফোনটা এসেছে। এবার দেখি ফোনের বক্সের মধ্যে কি কি ছিল। ফোন ছাড়াও প্রথমে দেখাই, এটা ছিল একটা C to C type wire, আর হচ্ছে একটা সিম ইরেক্টিং পিন, ঠিক আছে, এই দুটো। আর পেয়েছি আমাদের আসল যেটা ডিমান্ড, সেটা হচ্ছে আমাদের ফোনটা। আমি অনেক খোঁজ খবর নিয়েই এই ফোনটা চুজ করলাম। ফোনটা দেখো কত সুন্দর, তোমাদেরকে দেখাই, একটা প্রিমিয়াম লুক, হাতে নিলেই তোমার ভালো লাগবে। এই দেখো ফোনটা দেখো কতটা বড়, six point six seven inch এটার স্ক্রিনের লেন্থ। পেছনটা দেখো কত সুন্দর একটা প্রিমিয়াম লুক, সাইডে অফ অনের বাটন আর ওই সাইডে ভলিউমের বাটন। নিচে দেখো চার্জিং পয়েন্ট, সিঙ্গেল স্পিকার, আর হচ্ছে সিম সিমে পোর্ট, আর একদম ওপরে একটা আছে নয়েজ ক্যান্সেলেশন মাইক, যেটা সাধারণত অ্যাপল ফোনে থাকে, সেটা এখানে দেওয়া হয়েছে। আর এই দেখো back camera fifty M P, two M P, আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে সিক্সটিন এমপি।
ভীষণ ভালো লাগছে ফোনটা হাতে নিয়ে ব্যবহার করেই। তো তোমাদেরকেও আমি সেটাই অনেস্টলি জানাতে চাই। এটার খুবই light weight, one ninety seven gram এটার ওয়েট। আর এজগুলো সুন্দর করে কার্ভ করা, তাই হাতে ধরতে গ্রিপ করতে সুবিধে হয়। আর এটা ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি। আর তোমার আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছ আশা করি। এই পেছনে দেখো, এটার একটা ইউনিক ফিচার আছে যেটা কোনো মোবাইলে পাওয়া যায় না। এটার এই যে ব্যাক প্যানেলটা দেখছো ব্লু কালারের, এটা চারটে স্ক্রু দিয়ে আটকানো। তুমি স্ক্রুড্রাইভারের সাহায্যে এই স্ক্রুগুলো খুলে ফেললেই ব্যাক প্যানেলটাকে তুমি নিজেই চেঞ্জ করতে পারবে কালার। এটা চারটে কালার অপশান পাওয়া যায়, একটা হচ্ছে ব্লু, একটা ব্ল্যাক, একটা লাইট গ্রিন আর একটা অরেঞ্জ। ড্রেসের সঙ্গে ম্যাচ করে করে কারোর যদি ফ্যাসিনেশন থাকে তাহলে সে ব্যাক প্যানেল নিজেই চেঞ্জ করে ইউজ করতে পারবে। এই যে দেখো, আমি যেমন ব্লু ড্রেস পরে আছি বলে আমি ব্লুই ফোনটা নিয়ে হাতে আছি বলে আমার নিজেরও কেমন একটু বেশ ভালো লাগছে, এইরকমই আর কি। তো যেটা বলছিলাম যে ফোনটার এই নিচে একটা এক্সট্রা নব দেওয়া আছে। এই নবটা নিয়ে প্রথমে খুব আলোচনা হচ্ছিল যে হয় এটা ভলিউম বাড়াবার কমাবার জন্য ইউজ হবে, কিংবা হয়তো এটা ব্রাইটনেস বাড়াবার কমাবার জন্য ইউজ হবে, ঘোরালে হয়তো এটাই ফাংশানের, কিন্তু না, তা নয়। এটা টোটালটাই একটা ডিজাইন, এটা একটা স্ক্রু, জাস্ট অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরলেই এই স্ক্রুটা খুলবে। এটা খুললে পরে তুমি এই পোর্শনে স্ট্যান্ড লাগাতে পারো মোবাইলটাকে হরাইজন্টালি বা ভার্টিক্যালি দেখার জন্যে। যদি তুমি একটা স্ট্যান্ড ইউজ করো, স্ট্যান্ড এই স্ক্রুতে লাগাতে পারবে, কিংবা ল্যানিয়ার্ড যেটা ঝোলানোর জন্যে একটা রোপ টাইপের, ওটাও তুমি এই স্ক্রু দিয়ে লাগাতে পারবে। অনেক সময় ওয়ার্কিং প্লেসে দরকার হয় মোবাইল ঝুলিয়ে রাখার জন্যে, ধরা সম্ভব হয় না, সেখানে ঝুলিয়ে রাখতে পারে, কিংবা বয়স্ক মানুষেরা তারা হাতে ধরতে পারে না, সেখানেও তারা ঝুলিয়ে রাখতে পারে। আর এই মোবাইলে না অ্যাপেলের ফোনের মতন কার্ড কেস লাগাতে পারো, ঠিক এই ব্যাকওয়ার্ডে ম্যাগনেট দিয়ে কার্ড কেসটা লাগানো হয়ে যাবে, যেখানে তুমি কার্ড রাখতে পারবে। আর এই কার্ড কেসের দাম আটশো টাকা, আলাদা করে কিনতে হয়। আর চার্জার যদি কারো লাগে তাহলেও সে আলাদা করে চার্জার কিনতে পারবে, সেটারও দাম আটশো টাকা। আমার যেহেতু চার্জার লাগবে না, আছে আমার অলরেডি, তাই আমি চার্জার আর নেইনি।
এবার তোমাদের দেখাই বন্ধু ব্রাইটনেসটা। বললাম একবার, এটা টু থাউজেন্ড নেটস ব্রাইটনেস, মানে ব্রাইটনেস নিয়ে কোনো কথাই হবে না, এরম ব্রাইটনেস কোনো মোবাইলেই পাওয়া যায় না। দেখো এটা যখন ঘোরাবো মোবাইলটা, তুমি দেখবে আমার ফেসটা কিরম আলো হয়ে গেছে, প্রচণ্ড ব্রাইট, টু থাউজেন্ড নেটস। দেখো কী ধরনের আলো হয়ে গেছে। তো ব্রাইটনেসটা দুর্দান্ত। আর এটার প্রসেসর হচ্ছে seventy three hundred. Specific game এতে প্লে করা যায়, ডিসপ্লে তো ব্রাইট দেখলেই। আর থিকনেস হচ্ছে eight to nine M M, eight bit display. এই সম্বন্ধে যা যা বলার সবটাই বলে দিলাম। একটা প্রিমিয়াম ফিলিং দিচ্ছে মোবাইলটা হাতে নিলেই। এলজির পরে আর কেউ কোনো কোম্পানি মোবাইলের ডিজাইন নিয়ে খুব একটা মাথা ঘামায়নি, মোটামুটি একই রকমের সব মোবাইলগুলো মার্কেটে আসছিল। কিন্তু নাথিং বরাবরই একটু এক্সপেরিমেন্টাল। এর আগেও নাথিংয়ের টু এ খুব এক্সপেরিমেন্টাল মোবাইল ছিল, তারও খুব লাইট ফাইটের সিস্টেম ছিল, ভালো লাইটিং। তারপরে এখন এটা এনেছে, রেঞ্জটাও কম, ষোলো হাজারের মধ্যে, পনেরো হাজার নশো নিরানব্বই। খুব সুন্দর লাগলো ফোনটা ইউজ করে, তাই তোমাদেরকেও জানালাম বন্ধুরা। যারা নতুন এসেছো আবার বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা চ্যানেলটাকে সবার মধ্যে একটু ছড়িয়ে দাও, শেয়ার করো, একটু লাইক করো, কমেন্ট করে আমাকে জানাও। আমি তাহলে এই ধরনের ভিডিও আনতে আবার ইন্সপায়ার্ড হব। এবং অনেক অনেক ভালোবাসা তোমরা নিও, তোমাদের ভালোবাসা নিয়েই আমি আমার পথ চলতে চাই, আমাকে একটু সাহায্য করো। আর কি বলবো, মোবাইলটা সম্বন্ধে যা কিছু জানার ছিল জানিয়েছি। এরপরে যদি আর কারো কিছু জানার থাকে প্লিজ কমেন্ট বক্সে একটু আমায় কমেন্ট করো, আমি অবশ্যই উত্তর দেব। টাটা।